এত পান খাস কি লিগে তুই?
খুব ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে।
হ্যাঁ, পান খাওয়ার মধ্যে কি স্পেশালিটি আছে যে এত ভালো লাগে?
এটা মানে কেমনে বুঝাবো তোমারে?
বুঝাবার পাইতেন একটা মানুষরে পানের মধ্যে কি আছে, পান কে লিগে খাস, তাহলে কে লিগে খাস তুই, কে লিগে খাস তুই পানটা?
তুমি এক সপ্তাহ, তুমি একটা এক মাস খাওয়া পরে তুমি পান ছাড়া হয়েছ, পরে একটা এক মাস খাইয়া দাও যে এটার মধ্যে কি স্বাদটা।
হ্যাঁ, এটা তো গরুর মতো একটা ঘাস, একটা গাছের লতা পাতা, এই লতা পাতা মানুষে খা, কেডার পান বেচে?
এটা বেসো কে তুমি? তুমি বেসো কে? তুমি ওই যে হ্যাঁ
আমি আমি পান তুই কই থেকে দেখলি আমি পান বেশি?
হয়তো কি
হ্যাঁ, আমার দোকান আছে কনফেকশনের দোকানে কেউ পান বেচে?
না ওইটা কি জানলে ওইটা কি
হ্যাঁ, ওটা কি তুই দেখ, এই যে আমি দেখাইতেছি দর্শকদেরকে, এটা কি, এই দেখ যে কি ওটা, ওই যে
মিথ্যাবাদী প্রসারক।
চস পান খাওয়া স্যার, বউ সারবার ভাবে কিন্তু পান খাওয়া সারবার হইতো না।
তিনবার বাচ্চা দেখাইলেও চলবে।
তিনবার ভাত না খেলে চলবো, বউ গেলে কথা সমস্যা আছে।
বউটা কি বউটা কি জীবনে
হ্যাঁ, এরপরে পান ছাড়ন যেত না।
অসম্ভব,
হ্যাঁ, হাই হাই, মানুষকে রোমো আছে, বউ সাইরা দিবার পাইব কিন্তু পান ছাড়বার পাইতো না।
সম্ভব না পান ছাড়া।
হ্যাঁ
পানি জীবন।
ভাই দেখছেন, দেখছেন ভাই কি কয়, বউ ছাইরা দিব কিন্তু পান খাওয়া ছাড়তো না।
তোমার ভাই হইলো কবে?
দেখছেন ভাই
22 তারিখে ভাই বানাই আসছে।
আপনার সিন্ডিকেট লোক।
ব্যাপারটা বুঝতে পারছেন? বউ ছাইরা দিতে পারবো কিন্তু পান ছাড়তে পারবো না।